ঈদ মোবারক। 1000 টাকার কমে কিন্তু লাখনো 4 পিস 3 পিসগুলো পেয়ে যাচ্ছেন ঈদের সেরা কালেকশনের মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর এই জামাগুলো গত বছর বিক্রি করছি 1450 টাকা করে, আর এখন দিচ্ছি আপনাদেরকে 1000 টাকারও কমে। জাস্ট আপনারা দেখেন ডিজাইনগুলা, এগুলা কিন্তু সম্পূর্ণ 4 পিস ফুল বডি ওড়না সহ কিন্তু কাজ করে দেওয়া থাকবে। এতগুলা কালার, এখানে 20টার মতো কালার আছে। আপনারা যদি চান যে আমরা 20টা কালার থেকে 20টাই নিব, এগুলা কিন্তু হচ্ছে সম্পূর্ণ Indian Lucknow 4 piece. Indian Lucknow 4 পিসগুলো নিয়ে ব্যবসা করেন, দেখবেন আপনারা এই ঈদে প্রচুর টাকা লাভ করতে পারবেন শুধু হচ্ছে এরকম লাখনো থ্রি পিসগুলো নিয়ে ব্যবসা করে। আমি আপনাদেরকে কয়েকটা জামা খুলে দেখাবো, জাস্ট কাজের ফিনিশিংটা একটু কাছ থেকে দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন কাজের ফিনিশিং। এছাড়াও হচ্ছে আপনারা এইরকম সুন্দর হচ্ছে প্যান্টের কাপড় পেয়ে যাবেন, তারপরে ওড়না পেয়ে যাবেন। প্রতিটা জামাই হচ্ছে এত সুন্দর সুন্দর, আমি যে কোনটা রেখে আপনাদেরকে কোনটা দেখাবো আমি নিজেই বুঝতে পারতেছি না। খুবই সুন্দর হচ্ছে এগুলা। আর এগুলো যেহেতু 1000 টাকার নিচে আপনারা প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন এই জামাগুলো নিয়ে। অর্থাৎ গত বছর যেটা আমরা বিক্রি করতাম 1450 টাকা, সেইটা কিন্তু এখন বিক্রি করতেছি আমরা দেখেন 1000 টাকার নিচে আপনি নিজেও নিয়ে 1450 টাকা বিক্রি করতে পারবেন।